বন্ধুরা, ইঁদুর একটা ছোট্ট প্রাণী, কিন্তু এর কার্যকলাপ অতি ভয়ঙ্কর। এই ইঁদুর যাদের বাড়িতে আছে তারাই জানে যে এটা কতটা ভয়ঙ্কর। এই ছোট্ট প্রাণী আমাদের ঘরে শুধু যে খাবার দাবার খায় তাই নয়, জিনিস নষ্ট করে তাও নয়, এই ইঁদুর কিন্তু আমাদের ঘরে অনেক রোগ ব্যাধিও নিয়ে আসে। ছোট বাচ্চা থাকলে তো অসুখ বিসুখ লেগেই থাকবে। ইঁদুর যখন আসে তখন তো একটা দুটো আসে, কিন্তু কিছুদিনের মধ্যেই এতটা হয়ে যায় যে আমাদের ঘরে টেকাই যায় না। রাত্রি হলেই ঘরে বের হয়, আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন বেরিয়ে আমাদের ঘরের সমস্ত জিনিসপত্র কেটে কুচি কুচি করে। শুধু খাবার দাবার নয়, জিনিসপত্রও কেটে দেয়। কাপড় চোপড় থেকে শুরু করে বই, খাতা, বিছানা পত্র সব কিছুই কিন্তু কেটে কুচি কুচি করে। এছাড়াও আমাদের খাবার দাবারগুলো নষ্ট করে। এরা যা খায় তার থেকে 10 গুণ বেশি নষ্ট করে। এছাড়াও আমাদের ঘরে এরা অনেকটা নোংরা করে ফেলে, কেননা এরা যেখানে থাকে সেই নোংরা করে জায়গাটাকে নষ্ট করে ফেলে। আজকে তোমাদের সঙ্গে দুটো রেমেডি শেয়ার করবো, আশা করি তোমাদের রেমেডি দুটো কাজে আসবে। প্রথম রেমেডি, প্রথমে আমরা পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজ আমাদের খুবই কাজে আসবে ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে। তো এখানে একটা বা দুটো পেঁয়াজ তোমরা নিতে পারো ইঁদুর হিসাবে। তো আমাদের ঘরে খুব বেশি ইঁদুর এখন নেই, কেননা ইঁদুর সব চলে গেছে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু করে দেখাবো। তো দেখো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমরা একটু থেতো করে নিলাম, তোমরা চাইলে বেশি করে রস বের করে নিতে পারো মিক্সারে। তারপর আমরা একটা স্ট্রেনারের সাহায্যে এর যে রসটা আমরা নিংড়ে বের করে নেব। তো দেখো আমরা স্ট্রেনার দিয়ে ভালো করে রসটাকে বের করে নিলাম। আর এখন এই রসটার মধ্যে আমরা আর কি দেব বন্ধুরা, এই পেঁয়াজের রসের মধ্যে আমরা যে জিনিসটা দেব সেটা হচ্ছে কর্পূর। কর্পূর আমাদের আজকাল প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, কেননা এটা অনেক কাজে ব্যবহৃত হয়, পুজোর কাজে ব্যবহৃত হওয়া ছাড়াও অনেক কাজে ব্যবহৃত হয়, অনেক রেসিপিতেও ব্যবহার হয়। তো আমরা এখান থেকে কিছুটা কর্পূর গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। কর্পূর কিন্তু পোকামাকড় তাড়ানোর ক্ষেত্রে ভীষণ কার্যকরী, তার মধ্যে ইঁদুর তো অবশ্যই। তো দেখো আমরা এই পেঁয়াজের রসের মধ্যে কর্পূরটাকে মিশিয়ে নেব। কর্পূরটা মিশতে একটু টাইম লাগে, যদিও মিশে যাবে। তো দেখো আমরা এটাকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমরা এর মধ্যে কিছুটা জল দেব। তো জলটা দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা তৈরি হয়ে গেছে আমাদের একটা রেমেডি। আর এটা আমাদের কি কি কাজে আসবে, কিভাবে তোমরা ব্যবহার করবে সেটাও দেখাবো। তো এটা কিন্তু এমনি এমনি ব্যবহার করা যাবে না, এটা একটা স্প্রে বোতলে ভরতে হবে, আর স্প্রে বোতল থেকে দিতে সুবিধে হবে। তো দেখো আমরা একটা স্প্রে বোতলে ভরে নিলাম। আর এখন আমরা এটা কিভাবে অ্যাপ্লাই করব বন্ধুরা, এটা কিন্তু স্প্রে বোতল দিয়ে স্প্রে করতে হবে। তোমাদের বাড়িতে যেখানে যেখানে ইঁদুর আছে ঠিক সেখানেই তোমরা এটাকে স্প্রে করবে। আর প্রতিদিন করতে হবে রাতে ঘুমানোর আগে। তো দেখো বিশেষ করে মেন দরজার কাছে কিন্তু এটা স্প্রে করে রেখে দিতে হবে, তাহলে ইঁদুর কিন্তু আর ঢুকবে না। তারপর আমি যে রেমেডিটা করব সেটা হচ্ছে এটাও একটা খুব কার্যকরী। তো এখানে আমি নিয়ে নিয়েছি পুদিনা পাতা। পুদিনা কিন্তু ইঁদুরের জম, ইঁদুর কিন্তু পুদিনা যেখানে থাকবে সেখানে কখনোই আর প্রবেশ করবে না। তো আমরা এখানে কিছুটা পুদিনা পাতা নিয়ে নিচ্ছি, পুদিনা পাতা কিছুটা নিয়ে নিলাম। তোমরা এখানে চাইলে পিপারমেন্ট অয়েলও নিতে পারো, আমি এখানে ফ্রেশ পাতাই নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব কিছুটা রসুন। রসুন আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, মোটামুটি 5-7 কোয়া রসুন আমরা থেতো করে নিয়ে নিলাম। এখানে আমরা একটা হামিল দিস্তার মধ্যে সব কিছু মিলিয়ে একটু থেতো করে নেব। তো দেখো প্রথমে আমরা পাতাটা দিলাম, এর মধ্যে আমরা রসুনটাও দিয়ে দিলাম। এখন আমরা এটাকে ভালো করে থেতো করব। তোমরা যদি বেশি করে তৈরি করো তাহলে মিক্সারে বানাতে পারো। এক টুকরো আদাও দিয়ে দিলাম। তো আমরা এই সবগুলো জিনিসকে ভালো করে হামিল দিস্তায় থেতো করে নিলাম। তো এটাকে থেতো করে একটা বাটির মধ্যে আমরা এটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা ভালো করে থেতো করবে যাতে মিহি হয়ে যায়। এখন এটা দেখো কত সুন্দর একটা হয়ে গেল, পেঁয়াজ, আদা, রসুন আর পুদিনা। তো এখন আমরা একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা 3 থেকে 4 চামচ মতো আটা নিয়ে নেব। আটা, ময়দা, সুজি, বেসন এসব কিছুই নিতে পারো, কেননা এগুলোই কিন্তু ইঁদুরের খুব পছন্দের। আর এর মধ্যে 1 চামচ চিনিও দিয়ে দিলাম যাতে এটা খুব টেস্টি হয়। তো এখন আমরা এগুলোকে মিশিয়ে নিলাম, নিয়ে এটাকে আমরা একটা ডো বানিয়ে নেব। তো একটু জল সামান্য দিয়ে আমরা একটা ডো বানিয়ে নেব। তোমাদের ঘরে যদি রুটি করার আটার গোলা থাকে তাহলে সেটাও নিতে পারো। তো আমি বানিয়ে নিলাম আর একটা ডো মতো বানিয়ে নিলাম। এখন আমরা এটার থেকে লেচি কেটে নেব ছোট ছোট করে। তোমরা বেশি করে বানাতে পারো যদি বেশি হয়। আর এটা কিন্তু অবশ্যই রাত্রে বানাবে, কারণ এটা রাত্রে ইউজ করতে হবে। তো দেখো আমরা কিভাবে এটাকে ব্যবহার করব। তো প্রথমে আটাটাকে আমরা একটু মেলিয়ে নিলাম। এখন আমরা এই জিনিসটাকে এর ভেতরে দেব। ভেতরে যেমন স্টাফিং ভরে ঠিক সেইভাবে আমরা ভরে এটাকে একটা ছোট্ট দলা পাকিয়ে নিলাম। এখন আমরা এটাকে গোল করে সুন্দর করে লাড্ডু বানিয়ে নেব। এখন সবগুলোকে আমি একইভাবে বানাবো। তো আরেকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। বানিয়ে এমনভাবে রাখবো যাতে ইঁদুর টের না পায় যে ভেতরে কি আছে, কিন্তু যখন ইঁদুর এসে মুখ দেবে বা খাবে তখন এটা বুঝতে পারবে। তো দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমরা এটাকে কিভাবে দেব। তো বন্ধুরা দেখো রাত্রে ঠিক কাজকর্ম হয়ে গেলে শোয়ার আগে আমরা দেব যেখানে যেখানে ইঁদুর আসে, মানে বিশেষ করে কিচেনে তো আসবেই অবশ্যই। তো গ্যাসের আশেপাশে, তারপর আমাদের রান্নাঘরে যে সমস্ত জিনিস থাকে তার আশেপাশে, যেখানে যেখানে আসার সম্ভাবনা, বিশেষ করে সিঙ্কের নিচে, ফ্রিজের নিচে, আলমারির নিচে, এইসব জায়গায় প্রধানত লুকিয়ে থাকে আর এই ফুটো দিয়ে কিন্তু প্রবেশ করে। তো এইসব জায়গায় আমরা ভালো করে দিয়ে দেবো একটা বা দুটো করে। আর দেওয়ার পর দেখবে রাত্রেবেলা ইঁদুর বের হবে আর এগুলো খাবে, খেয়ে কিন্তু একদম চিরতরে ইঁদুর ঘর থেকে পালিয়ে যাবে। এগুলো খেলে মরবে না, কিন্তু ইঁদুর পালিয়ে যাবে আর কখনোই ভুল করেও তোমাদের ঘরে আসবে না।
এইভাবে মোটামুটি 3-4 দিন দিয়ে দেখো সপ্তাহে, দেখবে তোমাদের বাড়ি থেকে ইঁদুর চলে যাবে। ইঁদুর কখনোই ভুল করে আসবে না, কেননা ইঁদুর খুব চালাক হয়। তো এরকমভাবে তোমরা করে দেখো, তোমাদের আশা করি ইঁদুর চলে যাবে। আমার ঘরের থেকেও চলে গেছে। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।